আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য যে ধামাকা নিয়ে আসছে, আজকে আটশো টাকা থেকে আপনারা দামি দামি পার্টি শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন আজকে কত পরিমাণ আপনাদের জন্য কালেকশন নিয়ে আসছে এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য জিম্মিচু শাড়ির মধ্যে ঘুমর ফাঁস করে দিব। বাংলাদেশের মধ্যে ইতিহাস করা প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে জিম্মিচু শাড়িগুলো দিয়ে দিব। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে খানদানি শাড়িগুলো, জিম্মিচু শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা আগেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো ভিউয়ার্সরা, এই ঠিকানা ধরে আসলেই আজকে দেখানো সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আজকে দেখতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে আটশো টাকার শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য জর্জের উপর প্রিন্টের কাজ করা থাকবে, প্লাস এখানে হেভি এমব্রয়ডারি সুতার কাজ করে স্টোনের কাজ করা আছে। এগুলো আমরা আটশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই শাড়িগুলো আপনারা সরাসরি সিমায়া শাড়ি আসলে পেয়ে যাবেন ভিউয়ার্সরা। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। বিশাল একটা অফার দিচ্ছে আপনাদেরকে ভিউয়ার্সরা, প্রত্যেকে চলে আসবেন। একেবারে ইনটেক শাড়ি, এই প্রথম খুলে দেখাচ্ছে এই শাড়িগুলো। এগুলো একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন আমাদের। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে আটশো টাকা করে। সেরকম সুন্দর শাড়ি ভিউয়ার্সরা। এগুলো সফট আর সফট, এগুলো আরামদায়ক শাড়ি, অনেক আরামদায়ক শাড়ি, গরমে পরার জন্য পারফেক্ট থাকবে, অফিসে পরে যেতে পারবেন, অনেক সফটের শাড়ি এগুলো। ভিউয়ার্সরা, ভিডিওটা যারা দেখতেছেন আজকে ভিডিওতে সবগুলো শাড়ি কিন্তু আমি দেখিয়ে দিব। তো প্রত্যেকে কিন্তু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। ভিউয়ার্সরা, এটাতে সারওয়াস্কি স্টোনের কাজ করে, যে দেখুন সারওয়াস্কি স্টোনের কাজ করা সানজানা ডিজাইনার শাড়ি, সানজানা ডিজাইনার শাড়ি। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছে আমরা আটশো টাকা করে। ওয়াও, এই শাড়িটা দেখুন যে কত সুন্দর থাকবে, মাত্র আটশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিয়ে নেবেন। এই শাড়িটার প্রাইস আটশো টাকা থাকবে। এই শাড়িটার প্রাইস আটশো টাকা। আল্লাহ, এটা কি? এটা ব্ল্যাকের মধ্যে মিনাকারি প্রিন্ট, মাত্র আটশো টাকা। এটা জাপানি সিল্কের মধ্যে আছে এই শাড়িটা, একেবারে পিওর সফট সিল্কের মধ্যে থাকবে। প্রত্যেকটা হচ্ছে সানজানা ক্যাটালগের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে আটশো টাকা। এই ডিজাইনটারই হচ্ছে অ্যাশ কালার। ভিউয়ার্সরা, ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দেন, প্লাস হচ্ছে প্রত্যেকে একটি একটি করে শেয়ার করে দেন। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটি করে শেয়ার করে দেন, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে প্রত্যেকেই একটু করে দেখার সুযোগ করে দেন যে এত কম দামে এত সস্তায় শাড়ি আর কি কেউ দিতে পারবে না। দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে থাকবে। এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে আটশো টাকা করে। এই শাড়িটার প্রাইস আটশো টাকা থাকবে। প্রচুর পরিমাণ শাড়ি দেখাবো ভিউয়ার্স আজকের ভিডিওতে। এগুলো প্রত্যেকটা হচ্ছে খানদানি পার্টি শাড়ি থাকবে। স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে এগুলো এক একটা শাড়ি চোদ্দোশো থেকে পনেরোশো টাকা লাগবে। এটা নেভি ব্লু কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা নেভি ব্লু কালারের মধ্যে থাকবে, যেটা গোল্ডেন শাইনিং ফেব্রিক্সের মধ্যে থাকবে, কাতান ফেব্রিক্সের মধ্যে থাকবে। যেটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা পিত কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি।
জেড ব্লু কালার, কালারটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, সেরকম সুন্দর, সেরকম সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকা। সেরকম সুন্দর শাড়ি ভিউয়ার্সরা। ভিউয়ার্সরা আরও এখন দেখাবো আপনাদেরকে আরও বিশাল ধামাকাটা। এখন দেখাবো আপনাদেরকে খাদ্য শাড়িগুলো। ভিউয়ার্সরা আমাদের এই ঠিকানা ধরে প্রত্যেকে চলে আসবেন। আমাদের শোরুমে কীভাবে আসবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে আবারও। সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা কিন্তু পেয়ে যাবেন। গেট দিয়ে প্রবেশ করলে পাঁচটা ছয়টা দোকানের পর কিন্তু আমাদের শোরুমটা, দোকানের নাম সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। দেখুন ভিউয়ার্সরা এখন আপনাদের জন্য বিশাল এক অফার নিয়ে আসছি। এগুলো হচ্ছে চেন্নাই কাতানের মধ্যে থাকবে, একেবারে পিওর সাপ থাকবে এই শাড়িগুলা। এগুলো যদি কাউকে গিফট দেন প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। এগুলো আজকে ইতিহাস রেকর্ড করা প্রাইসে আপনাদেরকে দিব। শাড়ির ডিজাইনটা দেখুন, চরম সুন্দর থাকবে শাড়িটা। এই শাড়িটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এই শাড়িগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। মাত্র বারোশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালার আছে এগুলোর মধ্যে, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, পাগল করা ডিজাইন পেয়ে যাবেন।
ভিডিও এরকম হয়ে গেছে।
এই যে এই শাড়িটাও সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না ভিউয়ার্সরা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। বারোশো টাকা, এই শাড়িটার প্রাইসও বারোশো টাকা থাকবে। ভিউয়ার্সরা আমি বলবো যে নিতে হবে না, আপনারা একবার এসে আমাদের শোরুমটা ভিজিট করে যান। এবং অনলাইনে যারা নেবেন সেক্ষেত্রে আমি প্রত্যেকে একটা কথা বলে দিচ্ছি ভিউয়ার্সরা, আমাদের সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ফুল পেমেন্ট করে আগে বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন হচ্ছে ঢাকার বাইরে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শুধুমাত্র হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে। এটা আকাশি কালারের মধ্যে থাকবে, এই শাড়িটা আকাশি কালারের মধ্যে থাকবে। ওয়াও, শাড়ির ডিজাইন দেখুন, পাগল করা ডিজাইনের মধ্যে থাকছে। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এগুলো এক একটা শাড়ি তিন থেকে চার হাজার টাকা লাগবে। এই যে দেখুন তো, এটা ডিজাইনটা দেখুন তো কত বেশি সুন্দর থাকবে, মাত্র বারোশো টাকা। এগুলো এক পিস এক পিস করা আছে, একটা শেষ হয়ে গেলে একটাই শেষ। তো ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বারটা দিয়ে দিব আমি আপনাদেরকে। যে কালারটা দেখুন কত বেশি নাইস থাকবে, ওয়াও, সেরকম সেরকম থাকবে। বারোশো টাকা, এটার প্রাইসও বারোশো টাকা থাকবে। এগুলো এক্সেপশনাল ডিজাইন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য এক্সেপশনাল ডিজাইনের মধ্যে থাকবে, আনকমন ডিজাইনের মধ্যে থাকবে। বারোশো টাকা। সরাসরি অবশ্যই শোরুমে চলে আসা ট্রাই করবেন। শোরুমে আসলে আপনারা ভিডিওতে যা দেখাচ্ছি এর বাহিরেও প্রচুর পরিমাণে আপনারা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
এনে গেলাম, এখানে গেলাম, হ্যাঁ এখানে গেলাম, তারপরে এখানে গেলাম, মনে যাওয়ার দরকার নেই।
ভিউয়ার্সরা অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন কি শোরুমে চলে আসার।
হ্যাঁ, এখানে গেলাম,
দেখা যায় কি শোরুমে আসলে একসাথে অনেকগুলো দেখে নিতে পারবেন আপনারা। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে ইনটেক, একেবারে নতুন কালেকশন এগুলা। এগুলো ডিজাইনার শাড়ি, ফ্যাশনেবল শাড়ি। যারা শাড়ি লাভার আছেন, যারা সবসময় শাড়ি পরেন, শাড়ি পছন্দ করেন, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেবেন।
বাইরে বাইরে গেলাম হ্যাঁ, আবার নাই। হ্যাঁ,
শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজনকে একটা উপকার করে দেবেন যে এত কমে এত কমে এই শাড়ি বাংলাদেশের মধ্যে আর কেউ দিতে পারবে না।
এরকম করবো না।
একেবারে হোলসেল প্রাইজের চেয়েও কম প্রাইসে দিয়ে দিলাম, হোলসেল প্রাইজের চেয়েও কিন্তু কম প্রাইসে আজকে শাড়িগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাত্র প্রাইস দিচ্ছি বারোশো টাকা, ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে মসলিন পার্টি শাড়ি দেখাবো। ধারাবাহিকভাবে কিন্তু আমি আপনাদেরকে এই জিম্মিচু শাড়িগুলো দেখিয়ে দিব। আজকে এমন প্রাইজে আজকে আপনাদেরকে জিম্মিচু শাড়িগুলো দিব ভিউয়ার্সরা, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, কেননা আজকের ভিডিওটা মিস করলে কিন্তু অনেক বড়সড় একটা মিস করে ফেলবেন ভিউয়ার্সরা।
আবার এমন এমন লেগা ছোট গেল দেখা।
তো এক এক করে ভিউয়ার্সরা আপনাদেরকে মসলিন পার্টি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব বাইশশো টাকা করে। এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা বাইশশো টাকা করে।
হুম
দেখুন কত সুন্দর ভিউয়ার্সরা, ওয়াও, এটা ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে, ব্রাইট পার্পলের মধ্যে থাকবে, বাইশশো টাকা।
কামটা কি দেখছি
এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি বাইশশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, বাইশশো টাকা।
না,
ভিউয়ার্সরা, এটা কি দেখুন তো, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, ডিপ পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ মিষ্টি কালারের মধ্যে থাকবে।
না না, আমার বিটা তুই দেখ তোর বিটা
বাইশশো টাকায় সেরকম সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
খেলাম খেলাম না ওটা
এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে, বাইশশো টাকা। এটা পেঁয়াজ কালার, এটা ডিপ অনিয়ন কালারের মধ্যে থাকবে। আল্লাহ, এটা সুন্দর আছে, এটা সেরকম সুন্দর। এটা স্ট্যান্ডার্ড আছে, পাটা জরির পাঁচ, পাটা থাকবে সম্পূর্ণ জরির পাড়ের উপরে কাজ করা। যে এই শাড়িটাও সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, এই বাজেটের সেরা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, কামাল কামাল দেখলাম, কামাল দিছে
এই যে এটা, এগুলো সব হচ্ছে মসলিন পাড়ের শাড়ি। ভিউয়ার্সরা, এখন চলে যাব আমি বাইশশো টাকার মধ্যে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে বুটিক্সের কাজ করা শাড়িগুলো দেখাতে।
কামাল বাইক
এগুলো প্রত্যেকটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে। বাইশশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে ফেব্রিক্সটা দেখুন, গ্লোসি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইনার পার্টি শাড়ি, যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন এই শাড়িগুলো। যে কোনো পার্টি ওকেশনে আজকে দেখানো সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো কিন্তু আপনারা পরে যেতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। দেখুন, এটা হচ্ছে ডিপ নোট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ডিপ নোট কালারের মধ্যে থাকবে।
আর ইউটিউবের ভিডিও
সেই শাড়িগুলো দেখুন না একবার, কত সুন্দর এটা।
এই লেগে ছোট।
ছোট গেছে।
মাত্র দিচ্ছি আমরা বাইশশো টাকা করে। এগুলো জিম্মিচু পার্টি শাড়ি, এই যে এটাও বাইশশো টাকা থাকবে, সেরকম সুন্দর। বাইশশো টাকার মধ্যে আরেকটা মসলিন পার্টি শাড়ি রয়ে গিয়েছে, এটা হচ্ছে বাইশশো টাকার মসলিনের উপরে কাজ করা। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে দেখাবো যে শাড়িগুলা, এগুলো কিন্তু জিম্মিচু পার্টি শাড়ি, রিয়েল স্টোনের কাজ করা এবং সারওয়াস্কি স্টোনের কাজ করা। দেখুন কত সুন্দর এটা। এগুলোর ফেব্রিক্স আবার সামুজের উপরে থাকবে, একেবারে রিয়েল সামুজের উপরে থাকবে। ফেব্রিক্সটাও কিন্তু জিম্মিচু গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আছে। এটা নতুন একটা ফেব্রিক্সের মধ্যে স্টেপ ডিজাইনের মধ্যে পাবেন। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে পঁচিশশো টাকা করে। ওফ, লাল কালারটা দেখুন একটু, কত বেশি সুন্দর এটা। মানে আজকে সেরকম সেরকম ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি জিম্মিচুর মধ্যে। এটা রেড কালারটা দেখাচ্ছি, এর মধ্যে কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। যে এটা হচ্ছে deep blue, sea green blue, এটা সি ব্লু কালার বলতে পারি আমরা কালারটাকে, অনেক সুন্দর, উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আজকে যতগুলো শাড়ি দেখেছি একেবারে শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা শাড়ির সাথে আজকে ব্লাউজ পিস আছে। এটা রানী কালারের মধ্যে থাকবে, রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। সেই শাড়িগুলো সেরকম।
এই যে এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা, বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। শাড়িগুলো দেখুন, এক একটা শাড়ি চার থেকে পাঁচ হাজার টাকা লাগে কিনতে গেলে। এগুলো এক একটা শাড়ি যেখান থেকে কিনবেন চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। শাড়িটা সেরকম, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, একেবারে নিউ ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। এটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে পঁচিশশো টাকা। তো এখন আপনাদেরকে জিম্মিচু শাড়ি দেখাবো ভিউয়ার্সরা। এখন আপনাদেরকে জিম্মিচু পার্টি শাড়িগুলো দেখাবো। এগুলোরও প্রাইস দিব আমরা পঁচিশশো টাকা করে। অবিশ্বাস্য হলো সত্যি, একেবারে সিমায়া শাড়ি আজকে কি দিচ্ছে আপনাদেরকে দেখুন, পঁচিশশো টাকা জিম্মিচু পার্টির শাড়ি। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে দেরি করবেন না, দেরি করলে কিন্তু সুন্দর সুন্দর শাড়িগুলো হাতছাড়া হয়ে যাবে। যারা শাড়ি লাভার আছেন, যারা সবসময় শাড়ি পরেন, আমরা কিন্তু এই শাড়িগুলো ঈদের জন্য এনেছি আপনাদের জন্য। ঈদের একটা চমক, পঁচিশশো টাকায় কোথাও পাবেন না জিম্মিচু পার্টির শাড়ি। সেরকম সুন্দর শাড়িগুলো, সেরকম নাইস। এগুলো ডিজাইনার পার্টি শাড়ি থাকবে। এই যে শাড়িটাও সুন্দর আছে, এটা আকাশি কালারের মধ্যে থাকবে, পঁচিশশো টাকা। স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের সিস্টেমটার কথা আবারও বলে দিচ্ছি ভিউয়ার্সরা, যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে। আমাদের সিস্টেমটা হচ্ছে এটা, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে একশত টাকা, ঢাকার বাইরে নিলে কুরিয়ার চার্জটা পড়বে হচ্ছে একশত পঞ্চাশ টাকা। ভিউয়ার্সরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে পঁচিশশো টাকা। একেবারে নতুন ডিজাইনের মধ্যে নিয়ে আসছি আপনাদের জন্য। এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি ভাইরাল জিম্মিচুর মধ্যে। ওয়াও, এটা লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে। কালার আছে মাশাআল্লাহ, কালারগুলো দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন, শেয়ার করতে কেউ ভুলবেন না। যারা শাড়ি পছন্দ করেন, যারা শাড়ি লাভার আছেন, প্রত্যেকে রিকোয়েস্ট করব আপনারা একটি একটি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন যে আজকে যে শাড়িগুলো দেখালাম এগুলো কেমন। এই যে দেখুন, এটা সি গ্রিন কালারটা থাকবে, এটা একটু ব্রাইট সি গ্রিনের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এটা মেরুনের মধ্যে থাকবে। এত পরিমাণ কালেকশন এক ভিডিওর মধ্যে আর কেউ আনতে দেখাতে পারবে না ভিউয়ার্সরা। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের ফুল শোরুমটা থাকবে, মানে প্রোডাক্টের অভাব নেই, আপনারা এক বিয়ের কেনাকাটা করে ফেলতে পারবেন। লেহেঙ্গা প্রচুর আছে, এই পাশে প্রচুর পরিমাণ আপনাদের জন্য লেহেঙ্গা আছে। আপনারা এক বসাতে কিন্তু আমাদের শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন। তো অবশ্যই কিন্তু চলে আসবেন, মানে আমাদের শোরুমে আসলে আর অন্য কোথাও যেতে হবে না, সব আইটেম কিন্তু আমাদের কাছে আছে ভিউয়ার্সরা। ভিউয়ার্সরা এখন দেখাবো আপনাদেরকে জিম্মিচু পার্টি শাড়ি। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা করে। এই শাড়িগুলো আপনারা তিন হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। এই ডিজাইনটাতে কালার আছে, সুন্দর সুন্দর অনেক কালার আছে, ডিজাইন আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে।
এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে এগুলোর মধ্যে। এগুলো সব নতুন ডিজাইন, একেবারে এই ডিজাইনগুলো আমাদের কাছে আজকে আসছে আর আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অবশ্যই সামনে যাদের পার্টি ওকেশন বা যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান হোক, অবশ্যই কিন্তু আপনারা এগুলো পরে যেতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে এই জিম্মিচু পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এক একটা শাড়ি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা লাগে এগুলো কিনতে গেলে। আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। এবং এগুলোর সাথে যে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসগুলোতেও কাজ করা, এগুলো সম্পূর্ণ ব্লাউজ পিসগুলোতেও কিন্তু কাজ করা আছে। একেবারে নতুন শাড়ি, এই প্রথম খুলে দেখাচ্ছি। এবং এগুলোর উপরে কিন্তু স্টোনের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা আকাশি কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। এখন দেখাবো ব্ল্যাক, জিম্মিচুর মধ্যে ব্ল্যাক কালার, এক পিসে আছে এটা, সেরকম এটা শাড়িটা। এখন দেখাচ্ছি মিষ্টি কালার। ওয়াও, দেখুন কত বেশি কিউট থাকবে শাড়িগুলা, মাশাআল্লাহ। কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এটা থাকবে হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। এখন দেখাবো আপনাদেরকে মিন্ট কালারের মধ্যে। এগুলো সব হচ্ছে তিন হাজার পাঁচশো টাকার কালেকশন। দেখ ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে জিম্মিচুর মধ্যে নতুন একটা ডিজাইন আসছে, চারটা কালার আছে এটার মধ্যে। এই যে এই শাড়িটা দেখুন কত বেশি সুন্দর থাকবে, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। ওয়াও, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে, প্লাস হচ্ছে জরি সুতোর কাজ করা। এই শাড়িটাও আমরা দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা করে। এই শাড়িটার প্রাইস আপনারা তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে। ওয়াও, শাড়ির ডিজাইন দেখুন, কালার দেখুন কত বেশি সুন্দর, এক একটার চেয়ে এক একটা বেশি অনেক বেশি সুন্দর। আপনার কনফিউজ হয়ে যাবেন শোরুমে আসলে যে আমি কোনটা রেখে কোনটা নিব। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না। দেখা যায় কি শাড়ির যেই পিসগুলো হয় এগুলো হচ্ছে এক পিস করা হয়, সর্বোচ্চ এক পিস দুই পিস করা হয়। সেই কারণে বলবো যে যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অবশ্যই আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই অবশ্যই আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি, যে নাম্বারটাতে আপনি ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। অবশ্যই নাম্বারটার সাথে যোগাযোগ করলে আপনারা আজকে দেখানো প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অগ্রিম ফুল টাকা বিকাশ করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এখন নতুন একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, যেটা অনেক অনেক বেশি নাইস থাকবে ডিজাইনটা, সেরকম নাইস থাকবে। মিনাকারি কাজ করা আছে ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে অন্যরকম একটা সুন্দর কালার, নোট পার্পেল কালারের মধ্যে থাকবে। এগুলো সব আপনাদের জন্য আপডেট, একেবারে নিউ ডিজাইন। এই যে এটা, এটা অনেক বেশি নাইস, মেজেন্টা কালারের মধ্যে থাকবে। তিন হাজার পাঁচশো, এই শাড়িটার প্রাইস তিন হাজার পাঁচশো। যে এটা তিন হাজার পাঁচশো টাকা। এটা মেরুন কালারের মধ্যে থাকবে।
টাকাশি কালার, তিন হাজার পাঁচশো। তো ভিউয়ার্সরা আবারও আমাদের শোরুম ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এছাড়াও আমাদের শোরুম ঠিকানাটা চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে আপনারা আপনাদের পছন্দের সুন্দর সুন্দর এই শাড়িগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।